আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আয়োজনে আপনাদের সাথে শেয়ার করছি Simple mushroom ভাজি। এখানে আমি 5টি mashroom নিয়ে নিয়েছি। এগুলো খুব ভালো করে ধুয়ে আমি কেটে নিয়েছি।
অবশ্যই কাটার আগে ধুয়ে নেবেন।
এবার এখানে আমি সামান্য লবণ আর সামান্য গোলমরিচ গুঁড়ো দিব, আর কিচ্ছু দিব না। এই স্টেপটা আমি আগেই করে নিয়েছি, কিন্তু কেউ চাইলে এটা পরে করতে পারে, কোনো সমস্যা নেই। আমি আবার এগুলোকে সামান্য মিক্স করে দিব। এরপর আমি চুলায় একটি তাওয়া বসিয়ে এতে সামান্য পরিমাণ অলিভ অয়েল দিয়ে দিব। অলিভ অয়েল দেওয়ার পরে অলিভ অয়েলটা একদম গরম করে নেব। গরম করে এখানে আমি সবগুলো mashroom দিয়ে দিব। আর চুলাটা একদম হাই হিটে রাখতে হবে। হাই হিটে রেখে 3 থেকে 4 মিনিট মাশরুমগুলোকে ভালোভাবে ভেজে নেব। কেউ চাইলে প্রথমে লবণ আর গোলমরিচ গুঁড়ো না দিয়ে ঠিক এই পর্যায়ে হালকা লবণ এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলেও হবে। মাশরুমগুলো দেওয়ার পরে এখানে পানি ছাড়বে, এখানে আমার আলাদা কোনো পানি দিতে হবে না, ওরা নিজেদের পানিতেই সিদ্ধ হবে, তাই আলাদা কোনো পানির প্রয়োজন নেই। এখানে আর বাড়তি কিছু দিতে হয় না, এটা এভাবে অনেক টেস্টি লাগে। এই তো খুব সহজে এবং অল্প সময়ে রেডি হয়ে গেল Simple mushroom fry.